নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে শনিবার, আর আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো, কারণ আজকে যে আমি আছি মায়ের বাড়ি, একটু বাগানগুলো ঘুরছি। মানে মায়েদের এই পুকুর পাড়ে এই যে সুন্দর সুন্দর পাথরকুচি পাতার গাছ, আরও কত কি নানান ধরনের গাছ। আর এখানে বৌদি রান্নাঘরে ভাত বসিয়েছে, দেখুন মায়েদের দুটো তোলা উনুন, বৌদি একটাই ভাত বসিয়েছে আর মা এদিকে বাঁধাকপি চচ্চড়িটা নাবাচ্ছে। এখন মানে সকাল ধরুন নটার মতো বাজে, আমার মায়ের কতগুলো রান্না হয়ে গেছে। কিন্তু মা খুব চাপেই থাকে যখন বাড়িতে অনেকগুলো লোক থাকে। তবে মা কেন, আমরা সবাই যখন বাড়িতে অনেকজন মিলে থাকি, কুটুম আত্মীয় স্বজন, তো তখন একটু প্রেশার থাকেই যে কতক্ষণে রান্নাগুলো কমপ্লিট হবে, তাই না বলুন? এই দেখুন মায়েদের গাছটায় কি সুন্দর লেবু ধরেছে। আমার গাছটায় যদি এরকম লেবু ধরতো, তবে ধরেছিল তো আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগগুলোতে, তবে এখন তো আর হয়নি। যাই হোক, এখন একটা গন্ধরাজ লেবুতে আমিও গাছ বসিয়েছি, তবে মায়েদের গাছটাতেও গোটা তিনেক লেবু ধরেছে। এই ফুলের গাছটা দেখুন কি সুন্দর না, কচি কচি পাতা গজিয়েছে। তবে একটা লঙ্কা গাছ হয়েছে, দেখুন কি সুন্দর, গোটা গাছটা ভরে লঙ্কা ফুল হয়েছে, আর লঙ্কাও ছোট ছোট ধরে গেছে। তবে এই গাছটা খুব বড়, মায়েদের উঠানেই আছে। তবে আরও একটা গাছ ছোট্ট মতো আছে, সেটা মা আমাকে বলেছে দিয়ে দেবে। তবে এই যে দেখুন গাছটা, আমি কি পারবো বা গাছটাকে এত সুন্দর করতে কি জানি। দাদা তো অনেক রকম বীজ টিজ দেয়, আমি তো অত দিতে পারি না। আর লঙ্কা গাছে প্রচুর একটা পোকা ধরে, আর যার জন্যে পাতাগুলো একদম কুড়িয়ে কুড়িয়ে যায়। চলুন একটু চাটা খাওয়া যাক সকাল সকাল। আমরা আজকে একটু বেলা করেই সবাই ঘুম থেকে উঠেছি, গতকাল অনেক রাত অবধি সবাই মিলে এনজয় করেছি। আসলে অনেক দিন পরে সবার সাথে সবার দেখা হয়েছে, তো সেই কারণে। তো চলুন এই যে চাটা দিচ্ছি, তবে আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। চা বলতে আমি যেরকম জিরের জল খাই সেটাই আর কি। আমি আর বৌদি আজকে জিরের জল খেয়েছি, তারপরে পিসি, তারপর সুকান্ত সবাই চা খেয়ে সকালবেলা যে যার কাজে বেরিয়ে গেছে। অসিতবাবুও কিন্তু বেরিয়ে গেছে। তো এখন তো যেহেতু নটা বাজে, অসিতবাবু তো ডিউটি বেরিয়ে যাওয়ার সময় আগেই হয়ে গেছে। তো এখন এটা খাবে পিসির মেয়ে ছোটো মাম্পি। এই যে পাশাপাশি দুই মাম্পি বসে আছে, একটা বড় মাম্পি একটা ছোট মাম্পি। এবার আপনাদের মনে প্রশ্ন এটাই যে পিসির দুটো মেয়ের নাম একই কী করে হলো? আসলে বড় মাম্পির নাম বড় মাম্পি আর ছোটো মাম্পির নাম হচ্ছে অ্যাকচুয়ালি মেঘা। ওর নামটা, মাম্পি নামটা দিয়েছে নার্সিংহোম থেকে, তো তখন ফেমাস ছিল নামটা। আর এর বাড়ি আমতলা, ওর বাড়ি নিয়ালিপুর, সেই জন্য একটা ডিফারেন্স তো ছিলই। তো সেই থেকেই নামটা হয়ে গেছে বড় মাম্পি ছোটো মাম্পি। তো পিসি আর আমি দুজনে একটু ছবি তুলছিলাম, দারুণ লাগছে। পিসি বলল চল একটু ছবি টবি তুলি, এটাই আমাদের তো স্মৃতি বা স্মৃতি হিসাবে থাকবে, সেই জন্য।
তো পিসি আর আমি দুজনে একটু ছবি তুলে নিলাম, দেখুন। আর আমার মেয়ে এসে আমাদের গালে একটা কেক দিচ্ছে, তবে আমি তো কেক খাই না, পিসি খেয়ে বলছে কেকটা একদম বাজে, মুখটা নষ্ট হয়ে গেল। তো সবাইকেই ও দিচ্ছে, মাম্পিকেও ডাকলাম আমাদের সাথে ছবি তুলতে, ও এলো না, তাই একটু ছবির সাথে ভিডিও করে নিলাম। তো মাম্পি ছবিগুলো তুলে দিচ্ছিল দুজনে, তো একটু দাঁড়িয়ে হলো, একটু বসে হচ্ছে, সব রকমভাবে যেটা সবাই মিলে থাকলে যা হয়। চলুন আজকে একটু পাশের বাড়ির কাকিমার থেকে দুটো গন্ধরাজ লেবু নিলাম, ওদের গাছের লেবু, এই দিয়ে আজকে ভাত খাবো। আজকে যেহেতু নিরামিষ, মানে শনিবার, আমরা সবাই মিলে শনিবার নিরামিষ করি, আপনারা জানেন। তারপরে চলে এসেছি সবাই মিলে পুকুরে স্নান করতে। তবে বৌদির আরোহীর এদের স্নান হয়ে গেছে, তবে এখন আমরা তিনজন এসেছি স্নান করতে। তবে একটু আজকে সাঁতার দেবো। অনেক দিন পর আমাদের পুকুরে আমি সাঁতার কাটতে নেমেছি, দেখুন কি যে মজা হচ্ছে।
বাবা
তাই গাছটাতে চলে যাও। আমি তাই গাছে গিয়েছিলাম আমরা।
বাবা কি ভারী জল, অনেকদিন সাঁতার কাটি না। মুখে পাই
এখন বর্ষাকাল, আর কত দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই পুকুরের জলটা একদম ভরে গেছে। এবছর এই পুকুরটা ছেঁচা হয়েছিল কিন্তু।
মাথা ভেজাস কেন? ওই জন্য তো চুলে ছিটে ধরে যায়।
হ্যাঁ, বেশিক্ষণ একটু
ও দিদা, তুমি অত দূর যেতে পারবে?
দেখি একটু মোচাটা ধুয়ে নি।
আমার মা সেই ওই গাছটা পর্যন্ত গেছিল।
আমি কেন যাবো?
তবে জানেন, এতটা সাঁতার যে কাটলাম, খুব পায়ে তো ব্যথা করছে, আর তার সাথে সাথে জলটা খুব ভারী, মানে সাঁতার কেটে এগিয়েও যাওয়া যাচ্ছে না, আর ব্যাকে আসাও যাচ্ছে না। আবার অনেক দিন পর যেহেতু নেমেছি, এমনি কথাই বলে নতুন জল খুব ভারী হয়, আর এটা যেহেতু একদম বর্ষার জল, মানে বুঝতেই পারছেন শরীর খারাপ হতেও কিন্তু বেশি সময় লাগবে না আমাদের। আর সবে সবে মাত্র এই জ্বর সর্দি থেকেই আমরা উঠেছি। এদিকে ঘাটের মধ্যে দাঁড়িয়ে আছে আরোহী, বাবু, মাম্পির ছেলে, বৌদি সবাই মিলে আমাদেরকে দেখতে এসেছে আমরা সাঁতার কাটছি বলে। দূরে একটা গাছ আমাদের পুকুরে পড়েছিল, সেই গাছ অবধি যাওয়ার কথাই আমাদের তিনজনের মধ্যে এখন চলছে, তবে পারবো না যেতে জানেন।
বাবা বাহ বাবা বাহ, কি করছিস?
আরও একবার মানে শেষবারের মতো আর একটু সাঁতার দিয়ে নিচ্ছি। এবারে আমরা একটু সাবান মেখে উঠে যাব, কারণ আর বেশিক্ষণ থাকা যাবে না জলে। ওদিকে মা আবার ডাকছে খাওয়া দাওয়ার জন্য। অলরেডি বাচ্চাদেরকে খাইয়ে দিয়েই আমি এসেছি স্নান করতে, কারণ আমরা যদি এক জায়গায় থাকি আর এইরকমভাবে জলে কখন উঠবো তার কোনো ঠিক নেই। তাই মা আমাদেরকে ডাকছে, আর সেই ছোট্টবেলার মতো মা তো বাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো তখন, আর এই দাড়ির মধ্যে তখন শ্যাতলা পড়ে যেত, মানে দাড়ি হয়ে যেত, এত জল ঘাঁটতাম। তবে এখন আর সে দম নেই। চলুন উঠে পড়ি এবারে।
আজকে রান্না হয়েছে দেখুন, গন্ধরাজ লেবু তো বললামই ভাত দিয়ে খাবো, তেল লঙ্কা আলু ভাতে এদিকে মা করেছে পটল ভাজা, আলু পোস্ত ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, সাথে আছে একটু ডালও। আর ডালটা মা বানিয়েছে কারি পাতা দিয়ে, যেটা আমরা ছোটোবেলায় বলতাম চানাচুর পাতা। আসলে ওই পাতাটা সবসময় চানাচুরের মধ্যে দেখতে পেতাম তো, তাই ওটা চানাচুর পাতা। চলুন এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। তবে বেশিরভাগটাই কাগজের থালা নিয়েছি যাতে বৌদির একটু কষ্ট কম হয়, তাও কিন্তু স্টিলের থালার মধ্যেও খাবার দাবার রাখা হয়েছে। তবে ছোটো পিসি আজকে আমাদের বাড়ি খাবে না, সামনে বাড়ি একটু ঠাকুমাদের বাড়ি আজকে খাবে। তবে মাম্পি, আমি, আমার মেয়ে, বৌদি, মা সবাই মিলে আমরা একসাথে বসে গেছি। তো যাই হোক চলুন এবারে খাওয়া দাওয়া শুরু করে দিই। বৌদি সবাইকে সুন্দর করে পাত গুছিয়ে দিচ্ছে দেখুন। আর এই যে যেই বললাম ডালটা কি সুন্দর হয়েছে দেখুন, তেজপাতা কারি পাতা দিয়ে এই ডালটা না দারুণ লাগে মায়ের হাতের। এটা কিন্তু মুগের ডাল, তবে সবজি ডালের থেকে আমার খুবই ভালো লাগে বেশি। আর এই যে চাটনি, আমড়ার চাটনি, আজ খাওয়া দুর্দান্ত জমে যাবে। এমনিতেও তো বলি আমি জানেন, মাছ ভাতের থেকে নিরামিষ ভাত বেশি খাওয়া হয়, আবার যদি সবাই মিলে এইভাবে একসাথে খাওয়া হয়, তাই না বলুন? চলুন আজকে আবার বিকেলে একটা বড় প্রোগ্রাম রেখেছি, সেটা হচ্ছে সবাই মিলে একসাথে ফুচকা খেতে যাব আমাদের মোড় মাথায়। তো সেটা কখন যে বিকালটা আসবে সেই অপেক্ষাতেই আমরা আছি। তবে শেষমেশ কজন গিয়ে ফুচকাওয়ালার কাছে পৌঁছাতে পারবো সেটা কিন্তু জানি না। চলুন এদিকে বিকাল পাঁচটা বাজতে না বাজতে আমরা বেরিয়ে পড়েছি ফুচকাওয়ালার কাছে যাব বলে, কিন্তু আকাশটা যে কি মেঘ করে এসেছে আর এত ভালো লাগছে না। তো চলুন ফুচকা কিন্তু আজকে খাবোই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।